ওয়াও, আম আম না কত কি বাতান খাইলে লেবু খাইলে ও পাতান
মা করছে গলে লেবু আছে।
লেবু গাছ না।
ও মা, ফ্রিজে লেবু আছে। আরে ভিতর।
আমরা বলে আমরা গাছের আমরা লেবু। হুম
রাব্বি
কি
তো লাইভে দেয়। হ্যাঁ ইমারাই
হুম আসতে
ইমারাই ইমারা খারাপ খালি এলাহাবাদ বলবে। হ্যাঁ ওই যে সবাইকে সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইকের যুক্ত হয়ে যান।
হুম
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ঘরে তো বানাই বানাই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে লিখে দেবেন। হাই মনিকা,
ইস
হাই হ্যাঁ, ভিডিওতে সবাই লাইক করবে,
হ্যাঁ কও
লাইক করবেন,
হুম
ভিডিওতে করবেন, আবার শেয়ার করবেন। ভিডিওতে লাইক করবেন, আবার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাদের।
কও রাব্বি
ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
রাব্বি ভালো ফাইন কইতে কও
ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আবার পাশেই থাকবেন।
মাথা তার গান কও গান কও।
কি গান কমু?
বেহুলা সখীর বিয়া, ধীরে ধীরে কও।
বেহুলা সখীর বিয়ালো মাথায় টুপুর দি, বেহুলা সখীর বিয়ালো মাথায় টুপুর দিয়া, বেহুলা বিয়া মাথায় টুপুর দিয়ালো।
আর কি গান পারস কো?
আমি কই মনে রেখে এটা পারি, মনে রাখা যে টাকারে রক্ত দি দেশ পেয়েছি, দেশি দেশি দেশ বাঁচাবে রক্ত দিতে রাজি, ভয় দেখিয়ে হবে না রে কা ও পাচারা, ভয় দেখিয়ে হবে না রে কা।
হ্যাঁ
বলছি আরেকখান কই, হ্যাঁ
না কোন না কথা খালি এলাহাবাদ ওটা কবে দে।
গান কো মহল্লা বাদে বাদে
হুম
মেরি কালি মেরি কালি ওরও পারি আজের পুরা মেরি কালিও এমন অবস্থা যোগী এমন করে ধুতির করফিকা বেড়ে গেলি তো জিসানে মা ডিজে ডিজে মেরে দিবে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান,
সবাই লাইকে যুক্ত যুক্ত হন,
সবাই লাইভে যুক্ত হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
সবাই লাইকে যুক্ত হন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
কে কে কোথা থেকে দেখছেন
কে কে ওস্তাদ থেকে দেখছেন
অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন।
অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন,
না মাথায় না
অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। হ্যাঁ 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 তারপরে বুড়িমণি লিখে দেবেন। বেহুলা সখীর বিয়ালো মাথায় টুপুর দিয়ালো, হাজার ফেরা মেরি কালিও এমন আবাতে অবি এমন ডিজে ডিজে ডিজে। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশি দেশি দেশ বাঁচাবে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখি কা ও পাছাড়া ভয় দেখি হবে না রে কা। মনে রাখো বেহুলা
না ইয়ে মাথায় না
বেহুলা সখীর বিয়ালো মাথায় টুপুর আচের ফেরা মেরি কালিও নমন অবত ওগি।
এক আমার নাককে পরে
আমার ডলকে
না বলিস না, মুখ আমাকে ঘুরে দিস না।
পাতালা খাবো।
এবার দেনি
কালাকা বুম বুম চাকালাকা boom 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 চাকালাকা boom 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 চাকালাকা boom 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 চাকালাকা boom boom.
না না কথা না কথা খালি এবার না, ধীরে ধীরে ধীরে
আমার আমার কি এই দেখেন আপনি কি স্টাইল হলে
স্টাইল এ বিল দাও, এবার ছোট ছোট টান দাও।
মাগি মাগি
ও মানে
जीरो छुपा मेरी गली हो गली को है ना मार नदी
কে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইভ চ্যাটে সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন,
গরু লো আমার দেখো মনে কাকা মনে কাকা কথা কই কালি কাকা কাকা বুম
কোথায় কে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি লাইভটি করছি Sirajgonj জেলা থেকে, আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মুখ ভরে দিন,
করে দিলাম না দেখতে।
দেখাতেছি না তোমাকে, দেখা মানে ধরছি না, দিয়ে দে দিয়ে দে। হ্যাঁ
আচ্ছা আমার আমার না কয় না কি বা তোমার না কয় দেহ আবার দেখি আমার ডোনা মনি কাকা দেব
না না ধরিস না, ধীরে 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 ধীরে। কে কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখি কে কোথায় থেকে আমার লাইভ কি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
কি
ধীরে ধীরে দিব। সকল কেবল দেখা যাচ্ছে ভাইরাল হয়ে দিতে।
আরে ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে লাইক
মেঘে মেঘে আর স্বপ্ন যেন সঙ্গী হয় আমার, আমি যে কে তোমার তো জল নাই আমার।